আমরা Calculus 1 অনার্স ১ম বর্ষ Calculus 1-এর chapter 15 অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, সেই চ্যাপ্টারের আরও কয়েকটা ম্যাথ করাবো আজকে। তো আমি যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec, এই ছয়টার জন্য লঘুকরণ সূত্র বের করছিলাম। তো এখন ওই ছয়টা সূত্র আমাদের মাথায় রাখতে হবে, ওই ছয়টা সূত্রের সাহায্যে আমরা ম্যাথগুলো করব। যখন আমাদের এরকম একটা ম্যাথ দিবে তখন আমরা tan x এর লঘুকরণ সূত্রটা লিখব, লিখে n এর জায়গায় এখানে যেহেতু 6 আছে ওই জন্য আমরা n এর জায়গায় 6 বসাই, ক্যালকুলেশন করে আমরা হচ্ছে tan x এর লঘুকরণ সূত্রের সাহায্যে tan এর ম্যাথ করব। ঠিক সেরকমভাবে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো আছে sine, cos, tan, cot, sec, cosec সবগুলোর ক্ষেত্রেই সেম। আমাদের যখন সাইনের কোনো একটা রাশি দিয়ে ওটার মান বের করতে বলবে তখন আমরা সাইনের লঘুকরণ সূত্র ইউজ করব। ঠিক সেরকম করে cos, tan, cot, sec, cosec আমাদের যেটা রাশি দিবে সেটা লঘুকরণ সূত্রের সাহায্যে আমরা এগুলোর মান বের করব। তো এখন আমাদের আজকের যে ফার্স্ট ম্যাথ সেটা হচ্ছে integration tan to the power 6x dx। এটা যদি আমরা লঘুকরণ সূত্রের সাহায্যে মান বের করি তাহলে তো আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল সেই প্রশ্নটা সলভ করার জন্য আমরা tan x এর যে লঘুকরণ সূত্র সেই সূত্রটা লিখছি। লেখার পর আমরা যেখানে যেখানে n আছে আমাদের যদি এই দুটো তুলনা করি তাহলে এখানে আছে integration tan to the power 6x dx আর এখানে আছে integration tan to the power nx dx, তার মানে n is equal to 6। তাহলে আমাদের যেখানে tan x এর লঘুকরণ সূত্র আছে সেখানে আমরা n এর জায়গায় 6 বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের এটার অ্যান্সার চলে আসবে। আমরা জানি n এর মান যেহেতু 6 তাহলে 6 মাইনাস 1 সমান 5, এখানেও 6 মাইনাস 1 সমান 5, আর এখানে 6 মাইনাস 2 সমান হচ্ছে 4। এগুলো আমরা একবারেই বসাই দিব। তো আমরা বসাইছি, বসানোর পরে আমরা আবার দেখতেছি এখানের মধ্যে আবার এটা tan x এর লঘুকরণ সূত্র ইউজ করা যাবে। আমরা জানি integration tan to the power nx dx এরকম যেখানেই পাওয়া যাবে সেখানেই লঘুকরণ সূত্র ইউজ করতে হবে। তাহলে এখানে কি দেখতেছি, আমাদের প্রথম যে প্রশ্নটা দেওয়া ছিল সেখানের জন্য যখন আমরা লঘুকরণ সূত্র বের করছি তাহলে আমরা দুটোটা তুলনা করে পাইছিলাম n এর মান 6। আবার এখানে দেখতেছি integration tan to the power nx dx, তাহলে আমরা যখন এই ক্ষেত্রে আবার লঘুকরণ সূত্র ইউজ করব তখন n এর মান হচ্ছে 4, তাহলে আমরা n এর মান 4 বসাই এতটুক জায়গার জন্য আবার লঘুকরণ সূত্র ইউজ করি। তো আমরা লঘুকরণ সূত্র প্রয়োগ করছি, আমাদের বাইরে যে মাইনাস ছিল তো এবার আমরা মাইনাস দ্বারা গুণ করে দিব। গুণ করে দিলে এখানে পাই tan to the power 5x divided by 5, এটা যেমন আছে তেমন থাকবে। এটা হচ্ছে tan to the power 3x divided by 3 minus মাইনাসে প্লাস, আর এখানে হচ্ছে integration tan to the power nx dx। হ্যাঁ, মাইনাসে মাইনাসে প্লাস পর্যন্ত আমরা লিখছি। তারপরে হচ্ছে এখানে integration tan to the power nx dx, এখানের মধ্যে আবার লঘুকরণ সূত্র ইউজ হবে, সেই ক্ষেত্রে n এর মান হবে 2। তাহলে আমরা এতটুকু অংশের জন্য আবার লঘুকরণ সূত্র ইউজ করব।
তাহলে আমরা এতটুকু অংশে ইন্টিগ্রেশন মাইনাসে মাইনাসে প্লাস পর্যন্ত লিখছিলাম। তারপর আমরা কি দেখতেছি integration tan to the power n x dx, এখানে আরেকবার লঘুকরণ সূত্র যাবে। তো আমরা এই জায়গায় আরেকবার টেন এর লঘুকরণ সূত্র ইউজ করছি। সূত্র ইউজ করার পরে এখানে আমরা দেখতেছি tan to the power 0 x dx, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, তার মানে এখানে 1 ইন্টু ডিএক্স মানে কত ডিএক্স। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স এর মান কত, ইন্টিগ্রেশন ডিএক্স সমান হচ্ছে এক্স। ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স। তারপরে আমাদের যখন এখানে ইন্টিগ্রেশন করা শেষ, সেজন্য আমরা একটা ধ্রুবক প্লাস সি দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে আমরা প্রথমে যে ম্যাথটা শুরু করছিলাম সেই ম্যাথের অ্যান্সার। তো এটা হচ্ছে কি আমাদের পরের ম্যাথ, যেখানের মধ্যে আমাদের বলা হয়েছে integration sec to the power 5x dx, এটার মান নির্ণয় করতে। তো আমরা দেখছি যখন আমরা টেনের ম্যাথ করতেছিলাম তখন আমরা টেন এক্স এর লঘুকরণ সূত্রটা লিখছিলাম। তো যখন আমরা sec এর ম্যাথ করব তখন আমাদের sec x এর লঘুকরণ সূত্রটা একটু কষ্ট করে মাথায় রাখা লাগবে। আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টা আছে sine cos tan cot sec cosec, ছয়টার জন্য ছয় রকম আলাদা আলাদা লঘুকরণ সূত্র আছে। তো এই সূত্রগুলো একটু মাথায় রাখতে হবে, কারণ আমাদের পরীক্ষার সময় দুইভাবে ম্যাথ আসতে পারে। একটা তো এরকম যে সূত্রের প্রমাণ, তো তখন তো আমরা যেরকম করে আমাদের প্রথম দিকের ক্লাসের সূত্রের প্রমাণ দেখাইছিলাম সেরকম করে তো সূত্রের প্রমাণ করতে পারবো। আর যদি বলে এরকম একটা ম্যাথ দিয়ে বলে যে এটার মান নির্ণয় করতে, তখন আমাদের আসলে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। সূত্রের n এর জায়গায় এখানে n এর মান বসায় ক্যালকুলেশন করে আমরা আমাদের ম্যাথগুলোকে তারপরে কন্টিনিউ করতে হবে। এখন সেকের লঘুকরণ সূত্রের এই ম্যাথটা করার জন্য আমরা এখানের মধ্যে n এর জায়গায় 5 বসাই দিব। তো 5 মাইনাস 2 মানে হচ্ছে 3, আর এখানে হচ্ছে 5 মাইনাস 2 সমান 3। এরকম করে আমরা লাইন একটু কম লেখার জন্য এখানের মধ্যে ডাইরেক্ট ক্যালকুলেশন করে দিব। আমরা এখানের মধ্যে দেখতেছি আবার লঘুকরণ সূত্র ফেলা যাবে integration sec to the power n x dx। তাহলে আমরা এই ক্ষেত্রে n এর জায়গায় বসাবো কত 3, n এর জায়গায় আমরা 3 বসাই, এই সূত্রে আমরা n এর জায়গায় 3 বসাই ক্যালকুলেশন করব। আমরা এখানে যেটা 3/4 ধরছিলাম সেটা আমরা দুটোর সাথে গুণ করে দিব।
তাহলে আমরা এখানে পাইছি কি ইন্টিগ্রেশন sec x dx, আর আমরা জানি ইন্টিগ্রেশন sec x dx সমান ln sec x plus tan x plus c, এটা হচ্ছে পরম মানের ভিতর থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।